কখনো কি ভেবে দেখেছেন অল্প বয়সী ছেলেরা বিবাহিত মেয়েদের প্রতি কেন প্রেমে পড়ে যায় বেশি? আশেপাশে এত সিঙ্গেল মেয়ে থাকার পরেও কেন একটা সংসারী মেয়ে, কেন একটা রান্নাঘরে থাকা মেয়ে, কেন একটা বাচ্চা হয়ে যাওয়া মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়ে? কেন তরুণরা এই বিবাহিত মেয়েদের প্রতি একেবারে হাবুডুবু খায় প্রেমে? এটা কি নিছকই একটা আকর্ষণ, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? বিশেষজ্ঞরা এই বিষয় নিয়ে তথ্য দিলেন একেবারে চমকে ওঠার মতো। বিশেষজ্ঞরা জানিয়েছেন এর পেছনে রয়েছে অনেক মানসিক এবং শারীরিক আবেগঘন কিছু কারণ, এটা কিনা অনেকের কাছেই অবাক করার মতো হয়ে থাকতে পারে। আজকের এই ভিডিওতে আমরা সবাই জানতে পারবো কেন তরুণরা বিবাহিত মেয়েদের প্রেমে পড়ে। গবেষকরা জানিয়েছেন মধ্যবয়সী নারীদের বডি ফিটনেস অনেক তরুণের কাছেই বেশ আকর্ষণীয় হয়ে উঠতে পারে। গবেষকরা জানিয়েছেন মধ্যবয়সী নারীদের বডি ফিটনেস অনেক তরুণদের মাঝে আকর্ষণ তৈরি করতে পারে। অনেক তরুণ মনে করে অভিজ্ঞ নারীরা একটু বেশি রোমান্টিক হয়ে থাকে। সাধারণত যে কোনো নিষিদ্ধ ব্যাপার কিন্তু মানুষের মধ্যে আকর্ষণ একটু বেশি তৈরি করে থাকে, আর এটা মনোবিজ্ঞানীরা বহু দিন ধরে বের করেছেন। বিবাহিত মেয়ের প্রেমে পড়া এটা কিন্তু সামাজিকভাবে নিষিদ্ধ, আর ঠিক এই কারণে তরুণদের মধ্যে এটি একটি রোমাঞ্চকর ব্যাপার তৈরি করে। বিবাহিত মেয়েদের প্রতি অবিবাহিত ছেলেদের একটা আকর্ষণ এটা অনেক তরুণদের মধ্যেই এখন দেখা যায়। সাধারণত তরুণরা এটা মনে করে যে বিবাহিত মেয়েরা অনেক বিষয়ে অভিজ্ঞ এবং তারা অনেক কিছুই বুঝতে পারে। বিভিন্ন ক্ষেত্রে প্রতিক্রিয়া জানানোর জন্য বিবাহিত মেয়েরা অনেক ম্যাচিউর হয়ে থাকে। অনেক ক্ষেত্রেই অল্প বয়সী মেয়েরা কিন্তু সম্পর্কের প্রতিক্রিয়াগুলো সঠিকভাবে বুঝতে পারে না। এর কারণেই অভিজ্ঞ নারীদের প্রতি একটি নির্ভরতার জায়গা তৈরি হয় তরুণদের মাঝে। আর ঠিক এই কারণেই অনেকেই মনে করে থাকেন অভিজ্ঞ সম্পন্ন জানাশোনা কোনো মানুষ, কোনো নারী যদি তার জীবনে থাকে তাহলে সে সম্পর্কে অনেক সুখী হতে পারবে, পাশাপাশি অনেক স্থায়ী একটা সম্পর্ক হবে। বিভিন্ন তরুণ কিন্তু তার সমবয়সী নারীর সাথে সম্পর্কে জড়ান, আর এই ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন তারা হয়ে থাকে। অতিরিক্ত আবেগ প্রবণতা, একটু কম বোঝ, বিভিন্ন কারণে তরুণরা বয়সে বড় নারীদের প্রতি আকৃষ্ট হতে থাকে। অনেকে তো মনে করে বিবাহিত নারীরা অনেক ধৈর্যশীল এবং অনেক পরিপক্ক, তাই তরুণটা এমন কাউকে চায় যে তার সম্পর্ক এবং জীবনের মূল্য বোঝে। অল্প বয়সী নারীরা দায়িত্বশীল বা সম্পর্কের প্রতি আগ্রহ না থাকলেও অনেক সময় বিবাহিত মেয়েরা কিন্তু অনেক দায়িত্ব সম্পন্ন হয় এবং জীবনের বাস্তবতা সম্পর্কে তারা অনেক কিছু বুঝতে পারে। বিবাহিত নারীরা সবসময় একটা কমিটমেন্টে থাকতে চায়। এই সমস্ত কারণে বিভিন্ন তরুণরা বিবাহিত নারীদের প্রতি আকৃষ্ট হয়, প্রেমে পড়ে। তবে বিশেষজ্ঞরা বলেছেন যে কোনো সম্পর্কে জড়ানোর আগে দীর্ঘস্থায়ী সম্পর্কের পরে তার ফলাফলটা কি হবে সে সম্পর্কে আগে থেকেই ভেবে নেওয়া উচিত। কেউ যদি এরকম নিষিদ্ধ সম্পর্কে শুধুমাত্র ফ্যান্টাসির কারণে নিজেকে জড়িয়ে থাকেন তাহলে পরবর্তীতে নানা ধরনের জটিলতার সম্মুখে আপনাকে পড়তে হতে পারে। আর তাই আবেগের চাইতে বাস্তবতাকে গুরুত্ব দেওয়া সব থেকে বেশি জরুরি।